স্কুল লাইফের বান্ধবী।
এখনো বান্ধবীর বিয়ে হয়নি।
Hello everyone, welcome back to my channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো নেই, তো তার জন্য সকাল সকাল একদম রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি বালুরঘাটে। তো কী জন্য যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে আগে টিউশন পড়ালাম, তারপরে বেটুকে খাইয়ে দেওয়া, স্নান করানো, আর বাড়িতে রেখে বেটুকে যাচ্ছি। আর কী জন্য যাচ্ছি চলো তোমাদেরকে আগে শেয়ার করি। কয়েকদিন থেকে শরীরটা আমার প্রচণ্ড অসুস্থ লাগছে, তো তার জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি। আর আমার কী অসুখ হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক দেখো, টোটোতে বসেছি, মাঝখানেই আমি আর দুই পাশে দুই মহিলা বসেছে। আর এইদিকে দেখো আমাদের বালুরঘাটে যে বড় স্টেশন আছে, রেল স্টেশন, সেখানে কাজ চলছে আর অনেক রেলের রাস্তা হচ্ছে। তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু গাছগুলোর জন্য কিছুই দেখা যাচ্ছিল না। তো যাই হোক দেখো এই যে তারপরে কিন্তু সোজা চলে এসেছি ডাক্তারের এখানে। তো এসেই বসে আছি, আর প্রচণ্ড ভিড় বুঝতেই পারছো, আগে এসে নাম লেখাতে হয়। তো যাই হোক আমি এখানে বসে আছি, আর তারপরে ডাক্তার দেখানো কমপ্লিট করে চলে আসলাম। দেখো প্রচণ্ড গরম আর রোদ্রুর মধ্যে কি খাবো বলো তো, অরেঞ্জ জুস। তো অরেঞ্জ জুসের দোকানে গিয়ে সবার আগে নিলাম অরেঞ্জ জুস। দেখো আমার হাতে, খেতে খুব ভালোই হয়েছিল কিন্তু টেস্টি। যাই হোক এটা এখন গিয়ে খাবো কোথায় বলো তো, কলেজে। তো আজকে আমার কলেজেও কিছু কাজ আছে, মানে আমার তো কলেজ কমপ্লিট হয়ে গেছে 22 সালে, কিন্তু এখনও কিছু কিছু কাজ রয়ে গেছে, তো সেই কাজগুলোই সারতে আসছে।
একটু হাই দে।
হাই, এটা আমার স্কুল লাইফের বান্ধবী।
হ্যাঁ
আর হচ্ছে অনেকদিন পর দেখা, ও আমাকে প্রথমে দেখে চিনতে পায়নি, আর ও এসে আমাকে ডাকলো, বললো, তারপরে পরিচয়টা আরও হলো।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো গাইজ, মানে
এখানে আমাকে ভয়েস ওভার দিতে হলো, কারণ পাশে মেয়েটা গান শুনছিল। যাই হোক আমাদের কিন্তু দুই বান্ধবী দেখা হয়েছিল 2017 সালে ফার্স্টে, আর 2017 সাল পুরোটাই আমরা এইচএস পড়তাম তখন। তো বাবুদা, বালুরঘাটে বাবুদা ইংলিশ টিচার, তো তার কাছে আমরা দুইজন মিলে টিউশন পড়তাম। আরও অনেক বান্ধবী ছিল, তারা একসঙ্গে মিলে টিউশন পড়ছিলাম। এক বছর কন্টিনিউ একসঙ্গে কিন্তু পড়াশুনো করেছি। আর তারপরে কিন্তু সবাই আলাদা আলাদা হয়ে গেছি, আর প্রতিটা বান্ধবীর প্রায় বিয়ে হয়ে গেছে। আর আমার এই বান্ধবী কিন্তু এখনও সিঙ্গেল, কোনো বিয়ে হয়নি।
তো দেখো বান্ধবী কিন্তু সাইকেল নিয়ে এসেছে।
তো অনেক দূর বাড়ি, তবু সাইকেল নিয়ে এসেছে জার্নিং করে, বুঝতে পারছো। আর দেখো অনেকদিন পর দেখা হলো বান্ধবীর সঙ্গে, খুব ভালো লাগছে কিন্তু। আর একটা বিষয় যে এখনও বান্ধবীর বিয়ে হয়নি, এই সেটা শুনে তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখনও বিয়ে হয়নি, কারণ আমাদের ব্যাচে যারা যারা ছিল সবারই প্রায় বিয়ে হয়ে গেছে, আর এই বান্ধবীর বিয়ে হয়নি। খুব সুন্দর, ভালো বান্ধবী, খুব ভালো। তো যাই হোক, এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে বান্ধবী চলে যাবে, আমিও চলে যাব। তো চলো পরে দেখা হচ্ছে।
এরপর রাস্তার পাশে একটা মেডিসিন শপ ছিল, তো সেখানে গেলাম আর গিয়েই লাইন দিয়েছি, দেখতে পাচ্ছ মানে ডাক্তারবাবু যে স্লিপটা দিয়েছিল ওষুধ নেওয়ার জন্য, তো সেই স্লিপটা এখানে মানে দেখাবো কি তার আগে দেখো প্রচণ্ড ভিড়, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। আর বান্ধবী ভিতরটায় ঢুকিনি, ও বাইরেটাই আমার ক্যামেরা করে দিচ্ছিল। তো এই দোকানদার না আমাকে আগে বলেছিলাম যে একটু কাকু দেখেন, তো মানে কথাটা আড়িয়ে গেল, তারপরে বলছে দাঁড়াও, তো তার জন্য একটু খারাপ লাগলো। আর অনেক লোক যেহেতু আছে, তবু কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে একটু বলেন কাকু এই ওষুধটা আছে, কিছুই বললো না, এরকমটা মানে উত্তরে দিল না। তো তারপরে কিন্তু খুব খারাপ লাগলো সেই বিষয়টা শুনে, তবু আমি দাঁড়িয়েছিলাম যে একটু দেবে হয়তো। তারপরে যখন স্লিপটা দেখায় তখন বললো যে না নেই। তো তার কারণে দেখো এই যে এখন চলে যাব এখান থেকে, আর গিয়ে পাশের যে মেডিসিন শপ আছে সেখানে গিয়ে ওষুধটা নিয়ে তারপর বাড়ি যাব। তো তার আগে দেখো চলে আসলাম আইসক্রিম দোকানে। দেখো এখানে কিন্তু আইসক্রিম গরমের দিন না খেলে একদম ভালো লাগে না, তো এখানে একটা আইসক্রিম খেয়ে নেব। আর খাওয়ার পরে সোজা চলে আসলাম দেখো অটোর মধ্যে। তো অটোতে বসে পড়েছি আর বান্ধবী কিন্তু চলে গেল বাড়িতে, মানে ও সাইকেল নিয়ে যেহেতু এসেছে আর ওদের বাড়িটা বেশি দূর না বালুরঘাট থেকে, তো তার জন্য চলে গেল। আর আমি অটোতে বসে আছি। আর দেখো ওষুধগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ওষুধটা পেয়েছি। তো এখন আমি বাড়িতে যাব। আর কি প্রচণ্ড গরম করছে, আর অটোটা এখনও কিন্তু ফুল হয়নি, অটো ভরবে তারপরে যাবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
কি নিয়ে আসছে? এই যে কি নিয়ে এসেছি?
কি নিয়ে এসেছে? আমার জন্য কি নিয়ে এসেছে? আমার জন্য।
হ্যাঁ, কি নিয়ে এসেছি বেটার জন্য, আমার বেটুর জন্য। কি বলো, আবার বলো, বেটু বলো।
আমার জন্য কি নিয়ে এসেছে?
তুমি একাই খোলো।
দেখবা দেখবা।
হ্যাঁ দেখ,
আমার জন্য এটা কি নিয়ে এসেছে আমার জন্য?
ওটা যেন দেখা যায়, কয়েকজন দেখা দেওয়া সহকারে।
দেখো।
আর কি আছে কাগজের মধ্যে?
হ্যাঁ এবার খোলো, আমি খুলে দিচ্ছি।
কি আছে কাগজের মধ্যে?
আমি
কি আছে?
এই যে।
এরপর নিয়ে এসেছিলাম সিঙ্গারা, আর বেটু খেতে খুব পছন্দ করে, তারপর কিছু ফল নিয়ে এসেছিলাম। আর যাই হোক বেটুকে এখন এগুলো খাওয়াবো। আর খাওয়ার পরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে গাইস, মানে কিছু খাইনি সেরকমভাবে। আর এইদিকে দেখছিস মা সয়াবিনের তরকারি রান্না করেছে, তারপরে এইদিকে ঘন্ট আছে একটা, অনেক সবজি দিয়ে ঘন্ট করেছে। তো চলো এগুলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে বললাম আমার অসুখ কী অসুখ সেটা বলি, যে আমার কয়েকদিন থেকে প্রচণ্ড মাথা ঘুরছে আর শরীর দুর্বল, তো সেটাই ডাক্তার দেখে ওষুধ নিয়ে আসলাম। তো এটাই, আর কিছু না। যাই হোক আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।